Hi friends, welcome to my channel daily life with Disha. তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক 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 welcome. আশা করি আমার বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো আজকে আমি আর মা পেস্তা আর পারোকে নিয়ে যাব হাসপাতাল, মানে ডাক্তার দেখাতে যাব। সেরকম কিছুই হয়নি, জাস্ট একটা চেক আপে নিয়ে যাব, কারণ অনেক দিন ওদের কোনো চেক আপে মানে চেক আপ করাইনি ওদেরকে। তো তাই জন্য আজকে ওদেরকে নিয়ে একটু চেক আপে নিয়ে যাব। পেস্তা পারো দুজনকে একসাথে নিয়ে যাব, কারণ মানে একজনকে রেখে গেলে না আর একজন খুব চেঁচায়, তারপরে মন খারাপ হয়ে যায়। তো তাই জন্য দুজনকে নিয়ে যাবো, তাহলে দুজনেরই চেক আপটা হয়ে যাবে। তো যাই হোক, আমাদের টোটো চলে এসেছে, তো চলো এখন আমরা বেরোবো। তোমরা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা খুব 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 ভালো লাগবে। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চুপ করে একবার। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। আর নতুন যারা আছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে ক্লিক করে অল করে রেখো, যাতে আমার ভিডিও আপলোড করা মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো চলো বন্ধুরা, আর বেশি বকবক না করে ফটাফট ভিডিওটা স্টার্ট করা যাক।
তো বন্ধুরা দেখো আমাদের টোটো চলে এসছে, পেস্তা পারো আসছে। আর একটা জিনিস খেয়াল করো, পেস্তা কি সুন্দর নিজে এখন টোটোতে চেপে যায়, একদম সিটে বসে বসে যায়। তো খুব কাছেই, একদম পাঁচ থেকে দশ মিনিট লাগবে খুব বেশি হলে। হ্যাঁ, তো আর পারো একটু ভয় পায়, যেহেতু ও ছোটো তো, আর পেস্তার অভ্যাস হয়ে গেছে।
এইদিকে আয় পারো, এইদিকে এসো এসো।
महक जाऊं मैं आज तो ऐसे फूल बगिया में महके हैं जैसे बादलों की मैं और चुनरिया, झूम जाऊं मैं बन के बाबरिया, अपनी चोटी में बांध लो दुनिया। दिल है छोटा सा छोटी सी आशा, मस्त भरे मन की भोली सी आशा, चांद तारों को छूने की आशा, आसमानों में उड़ने की आशा। दिल है छोटा सा छोटी सी आशा, मस्ती भरे मन की।
তো যাই হোক, একটু খেলাধুলা করলাম পেস্তার সাথে। পারো একটু ভীতু আছে, তবে খুব রাগী পারো, জানো তো। তো যাই হোক, পেস্তার সাথে একটু খেললাম। এবার ওদের চেক আপ করাবো। আর দেখো ওদেরকে একটু করে জল দিয়ে দিচ্ছে মা। আর বলো তো পারোকে টিপ পরিয়ে কেমন লাগছে। তো যাই হোক, চেক আপ সব ঠিকই আছে, সব নর্মাল একদম। আর একদম বাড়ি এসে একদম রান্না বান্না বসিয়ে দিয়েছি। আজকে আমি দিয়া আমরা দিয়াদের বাড়িতে খাবো, মানে মামার বাড়িতে খাবো। তো এখানে চিকেন হচ্ছে, চিকেনটা আমিই রান্না করেছি শুধুমাত্র আমার আর আমার ভাইয়ের জন্য, কারণ আমার বাবা চিকেন খায় না, আর আজকে মা নিরামিষ খাবে, তাই জন্য মাও আজকে চিকেন খাবে না। তো তাই জন্য শুধু আমার আর ভাইয়ের হচ্ছে। তো বেশি মানে ঝোল করবো না আর কি, জাস্ট এরকমই রেখে দেবো। চিকেনটা হয়েই গেছে চিকেনটা। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, দেখো আমি দিয়াদের বাড়ি এসেছি, আর দেখো আমার পেছন পেছন এখানে আমাদের বিড়ালও চলে এসছে। মানে এর নাম হচ্ছে আমরা চিমড়ি দিয়েছিলাম। এ যখন হয়েছিল না আমাদের, মানে আমাদের ছাদেই হয়েছিল এ, আর খুব রোগা ছিল, প্রচণ্ড রোগা ছিল, তাই জন্য এর নাম আমি চিমড়ি দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, আমার পিছু পিছু চলে এসছে, খুব ভালোবাসে আমাকে, কিন্তু ঘরে থাকে না, মানে এমনি বারান্দায় থাকে, এ থাকে, কারণ ঘরে তো পেস্তা পাড়ও আছে, তাই জন্য ঘরে একদম ঘরে ঢোকে না আর কি। তো যাই হোক, দেখেই বুঝতে পারছো যে মানে খুব ভালোবাসে আমাকে। আর এখন দেখো কি সুন্দর আরাম খাচ্ছে, দেখতে পাচ্ছ? চোখ দেখো, চোখটা শুধু দেখো, চোখ বন্ধ করে দিচ্ছে, এত আরাম হচ্ছে। তো যাই হোক, এদেরকে নিয়ে থাকতে আমার সত্যি খুবই ভালো লাগে।
বন্ধুরা, আজকের ভিডিওটা আর খুব বেশি বাড়াচ্ছি না, যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন আমি ভিডিও দেওয়া মানে খুব কমে গেছে, এখন মানে দিলেও খুব একটা বড় ভিডিও দিতে পারছি না, কারণ এখন ভিডিও করার টাইমটা আমি পাচ্ছি না আর কি। তো যাই হোক, খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। আর নতুন যারা আছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে ক্লিক করে অল করে রেখো, যাতে আমার ভিডিও আপলোড করা মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো সামনে ভাবছি যে এক জায়গায় ঘুরতে যাবো, তো ভাবছি তোমাদের সাথে শেয়ার করব, দেখা যাক যদি যাই তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এখন আপাতত ভিডিওটা এইটুকুই রাখছি, দেখা হচ্ছে নতুন কোনো মজাদার ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।